নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, পুজোর আগে এলাকার অসহায় মানুষদের মুখে এক চিলতে হাসি ফোটাতে কোন্নগরের বিজেপি নেত্রী নবনীতা সরখেলের বাড়ি বাড়ি গিয়ে মায়েদের বস্ত্র উপহার এবং আশীর্বাদ প্রার্থনা। লোকে বলে ভোটের ঢাকে কাঠি পড়লেই রাজনীতির লোকেদের জনসংযোগের কথা মাথায় আসে, তখনই তারা যে মানুষকে গত ভোটে ভোট চেয়ে জিতে আসেন তাদের এতদিন মানুষ বলে গণ্য না করলেও আবার জনসংযোগ গড়ে তুলতে তাদের কাছে ছুটে যান। কিন্তু আজ আপনাদের এমনই এক নেত্রীর সঙ্গে পরিচয় করাবো যিনি রাজনীতিতে আছেন কিন্তু কখনোই মানুষের থেকে দূরে সরে যাননি। তিনি আর কেউ নন, কোন্নগর পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের গত নির্বাচনে পরাজিত বিজেপি প্রার্থী নবনীতা সরখেল। হ্যাঁ, গত নির্বাচনে তিনি হয়তো জনসমর্থন পাননি, কিন্তু তাই বলে মানুষের পাশ থেকে কখনোই তিনি সরে যাননি। এলাকার মানুষের যে কোনো প্রয়োজনে সব সময়ই তিনি তাদের পাশে থাকেন। ভোট তার পাখির চোখ হলেও তার একটাই প্রার্থনা, এলাকার মানুষ যাতে ভালো থাকে, শান্তিতে থাকে। তাই যখন যেখানেই থাকুন না কেন মানুষের দুঃখ দুর্দশার কথা শুনলেই এক নিমেষে পৌঁছে যান তাদের কাছে, গিয়ে শোনেন তাদের অভাব অভিযোগের কথা, চেষ্টা করেন সাধ্যমতো পাশে দাঁড়ানোর। মহালয়ার দিন তার উদ্যোগে কোন্নগরের দুস্থ মানুষদের জন্য পুজোর উপহারস্বরূপ বাড়ি বাড়ি গিয়ে উপহার দেওয়া হলো পুজোয় পরার শাড়ি। সঙ্গে বিজেপি কর্মীরা তার সঙ্গে সব সময়ই আছেন। বাড়ি বাড়ি গিয়ে নিজের মাকে যেমন পুজোর শাড়ি কিনে দেন, পছন্দ করে নিতে বলেন, সেরকমই বাড়ি বাড়ি গিয়ে কাউকে মা, কাউকে কাকিমা, জেঠিমা কিংবা ঠাকুমা সম্বোধন করে নিজের হাতে, আবার কখনো বা কর্মীদের হাত দিয়ে উপহার তুলে দিলেন। একই সঙ্গে চাইলেন তাদের আশীর্বাদ। তাদের বেশিরভাগই তার মাথায় আশীর্বাদের হাত রেখে তার সুস্বাস্থ্য কামনার পাশাপাশি আগামী দিনে সফলতাও কামনা করলেন। পুজোর আগে এই নতুন শাড়ি পেয়ে তারা যেমন খুশি, তার আগে নিজের সাধ্যমতো এলাকার মানুষের হাতে এই উপহার তুলে দিতে পেরে তাদের থেকেও বেশি খুশি বিজেপি নেত্রী নবনীতা সরখেল। চলুন এখন আমরা সরাসরি চলে যাই তার কাছে, তার মুখ থেকেই শুনে নিই তার এই উদ্যোগ সম্পর্কে কিছু কথা।
আমি প্রতি বছরই এরকম মানুষকে মানুষের কাছে শাড়ি উপহার দিই। আর আমরা মনে করি যে এই যে বস্ত্র আমরা দিচ্ছি, এটা সমস্ত যেমন আমি আমার পরিবারের মানুষের হাতে নতুন জামা পুজোর সময় দিলে খুশি আনন্দ উপভোগ করি, ঠিক তেমনইভাবে আমার এটা বৃহত্তর পরিবার মনে করি। এই এলাকাবাসী সবাই হাতে যখন আমি নতুন বস্ত্র তুলে দিই তখন একইভাবে আনন্দ আমি উপভোগ করি। তাই এটা কোনো দানের অনুষ্ঠান হিসাবে আমরা দেখি না, আমরা সবসময় দেখি এই অনুষ্ঠানটা আমাদের উপহার দেওয়ার অনুষ্ঠান। ঠিক যেভাবে আমি আমার মাকে শাড়ি দিয়ে প্রণাম করলে আনন্দ পাই, শান্তি পাই, ঠিক তেমনই আমার এলাকার প্রতিটা মা বোনকে, যারা আমার মায়ের বয়সী, আমার সিনিয়র, তাদের হাতে মা তাদের পায়ে হাত দিলে তারা যখন তাদের দুটো হাত আমার মাথার ওপর রেখে আশীর্বাদ করেন তখন আমি একই রকম শান্তি পাই। আর সেই জন্যই আমি এই স্টেজ করে অনুষ্ঠান না করে, অনেকের অনেক রকম ইচ্ছে হয় যে স্টেজে যেতে অসুবিধে থাকে, সিনিয়র থাকেন, বয়স্ক থাকে, হেজিটেশন থাকে, কিন্তু আমি তাদের মেয়ে হয়ে আজকে বাড়ি বাড়ি ঢুকে উপহার হাতে তুলে দিলাম।
আজ কতজনের মতো মানুষের হাতে এই উপহার তুলে দিচ্ছেন?
আজকে আমি শুরু করলাম, টোটাল পুরো এই অঞ্চলে আমি একশো থেকে দেড়শো জনের হাতে শাড়ি তুলে দেব, কিন্তু আজকে তার শুভ সূচনা হলো আজকে মহালয়ের দিন।
সব সময়ের জন্য দেখা যায় যে ভোটের আর যত সামনে আসছে আর তত মানুষের বিভিন্ন পাশে থাকার ইচ্ছাটা জাগছে। হ্যাঁ, তো এরকম কি কোনো ব্যাপার আছে যে মানে ভোট আসছে আপনিও যাচ্ছেন, এরকম কি কোনো রকম কিছু ব্যাপার আছে?
দেখুন, এই অঞ্চলে যে কোনো বাড়িতে আপনি ঢুকে এখন যদি জিজ্ঞেস করেন, তো আমফানের কথা আপনারা জানেন, করোনার কথা জানেন, তখন কোনো ভোট ছিল না। আমি নবনীতা, এই এলাকায় সবাই আমাকে তার নিজের মেয়ে বলে মনে করে। আমি এখানকার মেয়ে, এখানে জন্মেছি, বড় হয়েছি। তো এখানে আমি এক হাঁটু জলে মানুষের বাড়ি বাড়ি কি প্রয়োজন, কি অসুবিধে আছে তখনও দেখেছি এবং আজও দেখছি। সুতরাং আমার কাছে ভোট উপলক্ষে কাজ করতে হবে এমন কোনো ব্যাপার না। এই এলাকাটা আমি নিজের মেয়ের বলে আমাকে যেমন এনারা মনে করেন, গ্রহণ করেছেন, আমিও এদের পরিবার বলে মনে করি। তাই ভোট উপলক্ষে নয়, ভোট থাকুক কি না থাকুক, আমি নবনীতা এই অঞ্চলের মানুষের পাশে আছি, ছিলাম, থাকবো।
তো আগামী দিনে সামনে দু হাজার ছাব্বিশে তো ভোট চলছে, আসছে সামনে, দিন এগিয়ে আসছে, তো আপনারা কতটা সাধারণ মানুষের পাশে থাকছেন?
দেখুন, আজকের এই অনুষ্ঠানটা তো কোনো ভোট হিসাবে হচ্ছে না, এটা আমি একেবারে এদের মেয়ে, পরিবারের মেয়ে হিসাবে করেছি। অবশ্যই আমি একজন রাজনৈতিক নেত্রী, রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। আমরা রাজনৈতিক যে দলের সঙ্গে যুক্ত, আমি তো অবশ্যই আশা করব যে আমাদের দলই জিতবে হান্ড্রেড পার্সেন্ট।
তো আজকে দেখা যাচ্ছে যে আজকে পিতৃপক্ষের শুরু শেষ হয়েছে এবং মাতৃপক্ষের আগমন এবং উমার আগমন ইতিমধ্যে বিভিন্ন জায়গায় ঢাকের কাঠি ইতিমধ্যে পড়তে শুরু করে দিয়েছে। তো আগামী দিনে সকল সাধারণ মানুষকে আপনার পক্ষ থেকে কি শুভেচ্ছা দেবেন?
আমি বলবো সবাই সুস্থভাবে থাকুক, শান্তিতে খাওয়া দাওয়া করুক, বাড়িতে সন্তান নিয়ে পুরো পরিবারকে নিয়ে শান্তিতে কাটাক। এবং আমাদের পুজো পুজোটা তো আমাদের একেবারে ছোটোবেলা জন্ম থেকে আমরা দেখে এসেছি যে পুজোটা আমাদের কাছে একটা আবেগ, আমাদের ভালোবাসা। এই চারটে দিন, এই পাঁচটা দিন সবাই যেন সুস্থভাবে শান্তিতে কাটাতে পারে। কারণ পশ্চিমবঙ্গের এখন যে অবস্থা, তাতে শান্তিতে থাকা, শান্তি আমাদের মধ্যে নেই।
আর যারা
রাস্তায় বেরোলে অশান্তি, বাড়ির মেয়ে স্কুলে গেলে বাড়িতে যতক্ষণ না ফিরছে আমরা শান্তি পাই না। বাড়ির একটি মেয়েকে স্কুলে পাঠিয়ে কতক্ষণে ফিরলো কিনা, একটা ঘন্টা লেট যদি সে করে ফেলে তাহলে কিন্তু আমরা একদম মানে পাগলের মতন করতে থাকি যে মেয়েটি সুস্থ ফিরবে তো, মেয়েটি মানে জীবিত অবস্থায় ফিরবে তো, সুস্থ ফিরবে তো। তো এ থেকে মুক্ত করুক ভগবান আমাদের। মা দুর্গার কাছে আমি চাইবো যে ছাব্বিশে মানুষ যেন এই যে জ্বালা যন্ত্রণায় আমরা বসবাস করছি তা থেকে মুক্তি পাই। শুভ সূচনা হোক।
নবনীতা সরখেলের কথা তো আমরা শুনলাম, এখন শুনবো তার সাথে অন্যান্য বিজেপি কর্মীদের নিয়ে কোন্নগরের বাড়ি বাড়ি যিনি পৌঁছে গেলেন তিনি হলেন রাজ্য বিজেপি সদস্য কৃষ্ণা ভট্টাচার্য। এখন আমরা চলে যাব তার কাছে, তার কাছ থেকে শুনবো এই ধরনের কর্মসূচিতে এই বয়সে এসেও তিনি কিভাবে করেন। কে আপনাদের এলাকার নবনীতা সরখেলের উদ্যোগে আপনারা বিজেপি কর্মীরা যে বাড়ি বাড়ি গিয়ে পুজোর আগে মানুষকে নতুন বস্ত্র তুলে দিচ্ছেন, কি বলবেন?
দেখুন, এটা আমাদের নতুন পরিক্রমা নয়, আমরা প্রত্যেক বছরই দিই। প্রতি বছরই আমরা বাড়ি বাড়ি গিয়ে মানুষকে শুধু বস্ত্র নয়, কম্বল, ত্রিপল আমরা বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় এগুলো দিয়ে থাকি। তাই এবারও আমরা সকলে মিলে উদ্যোগ নিয়ে বাড়ি বাড়ি গিয়ে আমরা উপহার দিচ্ছি। আমরা এটা কোনো দান না, আমরা দান হিসেবে এটা দেখছি না। পুজোর সময় আমরা দিই এবং দিচ্ছি, এটাই আমাদের ব্যাপার।
আজকে আপনারা দেখলাম এই বয়সে এসেও আপনি সবার সঙ্গে একসাথে হাঁটছেন এবং বাড়ি বাড়ি গিয়ে কাপড় তুলে দিচ্ছেন, তাতে কেমন লাগছে?
রাজনীতি থেকে কোনো বয়স আছে? নরেন্দ্র মোদীজির কত বয়স? কিন্তু নরেন্দ্র মোদীজি রাত জেগে দলটা করছেন, তাই তো ভারতবর্ষের কথা চিন্তা। তা আমরা যদি এইটুকু না করি তাহলে আমরা রাজনীতি কি করলাম এত বছর বলুন? এত বছর যে রাজনীতি করেছি, এখনো তো ঘরে বসে থাকতে পারি না। এখনো চাইছি যে বাইরে বেরিয়ে মানুষের সাথে থাকি, মানুষের কাজ করি, মানুষের পাশে থেকে আমাদের দল যাতে এখানে সামনে বিধানসভায় জিতে আসে তার জন্যই আমি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি যে উত্তরপাড়া বিধানসভাতে আমরা এবার পদ্মফুল ফোটাবো।
যাদের বাড়ি বাড়ি গিয়ে এই নতুন শাড়ি উপহার হিসেবে দেওয়া হলো, এখন শুনবো তাদের কিছু প্রতিক্রিয়া।
খারাপ লাগছে না ভালো লাগছে?
না না না, ভালো লাগছে, ভালো লাগছে।
না, ভালো লাগছে সেটা বললেই হয়।
ভালো লাগছে। এই উপহার পেয়ে কি আপনারা খুশি?
হ্যাঁ হ্যাঁ, হুম,
খুশি।
হ্যাঁ, উপহার পেয়ে খুশি
হ্যাঁ।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, করি না আমি সব সময়
না, এমনি কি অন্য অন্য সময় এনারা এসে খোঁজ খবর নেন?
এরকম একটা আনন্দ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
অন্য সময় এনারা এসে খোঁজ খবর নেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওরা সব সময় আসে।
না? শুধু
ওদের কোনো মেয়ে ওদের বাড়িতে এটা আজকেও তো দেখা হলো কাঁসারি পুকুর পাড়ে আমার আত্মীয় বাড়ি যাই আসি, দেখা ও আসে এমনি তো জিজ্ঞাসা করে, কাকু কেমন আছে, কাকু কেমন আছে।
নবনীতা যখনই আসে না তখনই খবর নেয় আমাদের, খোঁজ খবর। রাস্তাতে হলে খবর নেয় সব। ও বাবার সঙ্গে অনেক দিন আমাদের পরিচয়, মানে ও চিনে না, শিবতলায় দোকান ছিল তখন।
শরীর ভালো না তো, এমন হলো সরকার থেকে টাকা দেয়, সেই টাকাটা আমরা পাই না,
দুবার করে এই দিয়েছে,
মহিলা হিসাবে
এটাই কষ্ট।
ফর্ম জমা দিয়েছে, এখনো পাইনি।
কীরকম আ- আপনাদের পা- পাশে থেকে কতটা কাজ করছে, চেষ্টা করছে?
হ্যাঁ, আমার কাজ নেই।
কোনো কাজ নেই তো, এত কাজও নেই, করোনার হালকা
মানে চেষ্টা করছে উনি কি পাশে থাকার চেষ্টা করছে?
ও বলছে থাকার চেষ্টা করছো, তার মানে তুমি পার্টিকে ভালোবাসো তো।
তো ভালোবাসবো না কি থাকুন কি নিয়ে, তাহলে ভালোবাসবো না? খুবই ভালোবাসি আমরা।
কেমন লাগছে এই যে বিজেপির পক্ষ থেকে আহ, নবনীতা সরখেল যিনি আসছেন, আহ, কেমন লাগছে এই যে উপহার দিচ্ছে পুরো পুজোতে, কেমন লাগছে?
খুব ভালো,
হ্যাঁ, আহ, এই যে দেখা যায় না কখনো সচরাচর কোনো কাউকে যে এরকম বাড়িতে এসে সরাসরি দেওয়া, এই উদ্যোগটা নিয়ে কি বলবেন?
ভালো ভালো ভালো। না, এরকম দেখা যায়
এই যে নিত্য নতুনভাবে এই যে আপনাকে দিচ্ছে, এই যে সবাইকে উপহার দিচ্ছে পুজোর মধ্যেই, কতটা আহ, মানে ভালো লাগছে?
কি বলবো, খুবই ভালো লাগছে। আপনারা যে উদ্যোগ নিয়েছেন এটা খুব ভালো।
আহ, আপনার কি এই, আহ, এটা কি পছন্দ? অনেক সময় দেখা যায় যে আহ, ভোটের সময় আহ, বিভিন্ন মানুষকে আসতে দেখা যায়, কিন্তু ভোট ফুরিয়ে গেলে তারপর আর দেখতে দেখতে পাওয়া যায় না। এই যে তারপরে এই যে বিজেপির যিনি আসছেন, আহ, কতটা আপনার আহ, ইয়েটা লাগছে? ভালো মানুষ হিসেবে কেমন উনি?
উনি খুব ভালো।
কখনো খোঁজ নেয়?
সবসময় সব সময় আসেন, খোঁজ নেয়।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার কীরকম?
ব্যবহার এখন আমরা তো এই তো আসলো, এখন কথাবার্তা বললো, খুব ভালো ব্যবহার দিদির।
আহ, পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।